দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে ভাই, বেচা কিনা হচ্ছে।
কেনাকাটা চলছে?
জি ভাই।
আচ্ছা, কেনাকাটা চলছে।
ভাই পুষ্পান্ন দিলে হবে।
কত বলছেন আপনি?
পুষ্পান্ন।
কত চাই উনি?
ষাট।
ষাট। শাহীওয়াল
হ্যালো,
পাকড়া।
ধরো দাম দাম চল্লিশ তেতাল্লিশ।
কত বলছেন? কত চাই উনি? তেতাল্লিশ। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল।
দেখো
কত বলছেন?
চুয়ান্ন হাজার, আটান্ন হাজার পাঁচশো।
কত চাই উনি? আটান্ন হাজার পাঁচশো।
যাও বাবা, যাই জিনিস তাই আছে এখনো, জিনিস এখনো আছে রে। যাও ভালো যাও যাও যাও। নব্বই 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 যাও দাদা।
নব্বই। কত চাই উনি? কত চাই?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
হ্যাঁ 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 হ্যাঁ।
শাহিওয়ালের বাচ্চা।
কিন্তু আমি ভয় করতে দামি গরু হয়।
তাছাড়া ওর কিচ্ছু নাই ভাই। কোনটা কয় গরমি, কোনটা কয় বোঝেন না। একটা দেখেন তো, ওটা উঁচু হয় থাকলো না হয় লেম্পি হলে দেখেন তো উঁচু হয় আছে নাকি? এমনি কেমন খোসা গেলা উঠে উঠে গেছে।
কত দেওয়া যাবে? আশি ভাঙে ক টাকা নেবেন আপনি? ক টাকা নেবেন সেটা কম, নিজে দু হাজার কম নেন। তাহলে দেন, খবর দেন, যান দিবেন আটাত্তর।
আটাত্তর।
আপনি এখন বেচেন, সারাদিন বেচেন,
কত চাই উনি?
লাস্টে আসি আমি আটাত্তর।
আটাত্তর। বয়স কেমন?
যাও আট নয় মাস।
আট নয় মাস।
হ্যাঁ।
শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ দিবি রে, যেটা কত দেবো?
কত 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 চাই উনি?
পঁচাত্তর বিরাশি
বিরাশি। বিরাশি হাজার। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে, কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ যাচ্ছে কোথায়?
ভাইয়ের জন্য, ভাই তো ব্যাংকে গেছে ভাই, চট্টগ্রাম।
আচ্ছা, যা কোথায় যাচ্ছে? চট্টগ্রাম। আচ্ছা, গরুগুলো একটু দেখান তো, এই পাশ থেকে দেখান।
আটান্ন।
আটান্ন। শাহীওয়াল।
পুষ্পান্ন।
ব্যাটারি ঠিক আছে?
হ্যাঁ,
ব্যাটারি ঠিক আছে তো? ঠিক আছে।
পুষ্পান্ন, আটান্ন, বাষট্টি,
পঁচপান্ন, আটান্ন, বাষট্টি,
চুয়ান্ন, ষাট,
চুয়ান্ন। দেখান দেখান ভালো করে দেখান একটু। ষাট। এ পাশেরটা বাষট্টি, সাতান্ন, কত?
বাষট্টি, সাতান্ন হাজার, একষট্টি হাজার, একষট্টি, একাত্তর হাজার।
একষট্টি, একাত্তর। দেখি নাভিটা একাত্তর, সব
হ্যাঁ, সব এক মাল দেখেন না, গরু একশো একশো, একষট্টি হাজার,
একশো একশো না? একষট্টি হাজার,
উনষাট,
উনষাট,
চৌষট্টি,
চৌষট্টি,
এগুলো নব্বই,
নব্বই। এটা কত?
সাতচল্লিশ,
সাতচল্লিশ। এ পাশেরটা উনপঞ্চাশ।
উনপঞ্চাশ,
এ পাশেরটা
পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। এগুলোই
হ্যাঁ, এগুলো এখানে আছে ভাই।
এখানে আছে সব না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আরেক আরেকটু দেখে নেই গরুগুলো সুন্দরভাবে।
সব কোয়ালিটি ফুল গরু ভাই।
সব কোয়ালিটি কালারফুল গরু, সব কোয়ালিটি ফুল কালারফুল গরুগুলো। এগুলোর এক একটা বয়স কত মাস করে হবে বেলাল ভাই?
সাত মাস আছে, ছয় মাস আছে, পাঁচ মাস আছে, আট মাস আছে, ভ্যারাইটিস।
আচ্ছা, ভ্যারাইটিস গরু, ভ্যারাইটিস আইটেমও ভ্যারাইটিস,
হ্যাঁ, দামও কম বেশি আছে না।
আর দামও কম বেশি আছে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।